बैंड बजाऊंगा, झूम के गाऊंगा, ब्याह तेरा होगा, बारात सजेगी, सजनी सजन होंगे, लोग मगन होंगे, मेरी दुआओं से वो रात सजेगी। लंबी हो तेरी उम्र, हम सबका अरमान है।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চাঁদনি রাতে চাকু হাতে কেক কাটা থেকে শুরু করে রাতের পান খাওয়া, চা খাওয়া, বাহির থেকে নানান ধরনের গিফট আসতে শুরু করেছিল। সকালবেলা উঠে তার পছন্দের চালের আটার রুটি দিয়ে হালুয়া, সাথে খাসির মাংস, সবকিছু মিলে দিনটা ছিল অসাধারণ। 16 December আসলেই অসাধারণ একটা সূচনা ছিল। কত আয়োজন চলছিল। আমি নিজের হাতে আমার কিছু স্পেশাল রেসিপি তৈরি করছিলাম। তাছাড়াও আমাকে অনেকেই হেল্প করছিল রান্না বান্নার কাজে। নীলা, রত্না, মিনু খালা। আমরা কতই না মজা করব বলে 360 ফটো বুথও নিয়ে এসেছিলাম। এরপর দুপুরে খাওয়া দাওয়ার কথা ভুলেই গিয়ে আমরা সাজগোজ করে খুব তাড়াতাড়ি আমাদের রুফটপে উঠে গেলাম, আমাদের আজকের ভেন্যু। সবার চোখে মুখে ছিল এতটাই প্রশান্তি এবং সবাই এত আনন্দে মেতেছিলাম আমরা যে আমরা ভাবতেও পারিনি যে আমাদের জন্য সামনে কি সারপ্রাইজ অপেক্ষা করছে, কি একটা ভাগ্যের নির্মম পরিহাস হতে চলছে। আমরা প্রচুর ছবি তুললাম, এসব স্বপ্ন নিয়ে এগোচ্ছিল, সবকিছু খুব ভালোই চলছিল। হঠাৎ আমরা যখন কেকটা কাটতে যাব, ঠিক সেই মুহূর্তে আমাদের পুরো কেকটা স্পয়েল হয়ে যায়, পুরো কেকটাই মাটিতে পড়ে যায়। আমি জাস্ট চিন্তা করলাম যে আসলে আমরা ভাবি এক, হয় আর এক। সো সেই ভিডিও ক্লিপসগুলো যদি থাকতো খুব ভালো হতো, আমার মনে হয় এটাও একটা মেমোরিজ হয়ে থাকতো। তো এই জন্মদিনে রাসেলের কেকটা ছিল এইটা, থিম কেক বাংলাদেশ, এবং বাংলাদেশের মানচিত্রের মাঝে সিরাজগঞ্জ একটি শহর, সেই সিরাজগঞ্জে রাসেল নামের একজন কেউ আছে। অ্যান্ড then পুরো কেকটাই এরকম মাটিতে পড়ে এই অবস্থা হয়ে গিয়েছিল। তাও আমি ওখান থেকে কেকটা খেলাম, সো টেস্টি ছিল। Cake from Trophy Bakeries, Sirajganj.
অনেক মজা ছিল কেক, কিন্তু আমাদের কপালে নাই।
আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, এটা ভেবেই সামনে এগুচ্ছি। আমাদের মন ক্ষণিকের জন্য অনেক খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু তারপরেই তার জন্য আরো দুটো কেক আনা হলো। বাট আজকে সারা শহরে কেক খুঁজে পাওয়া যাচ্ছিল না, কারণ যেহেতু আজকে 16ই ডিসেম্বর, সো কোনো বেকারি শপেই কেক নেই বললেই চলে। আজকে আমার বাংলাদেশের জন্মদিন, সাথে আমার প্রিয় মানুষটিরও, তো সবাই তার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহর অশেষ রহমতে আমরা আমাদের সুন্দর সময়টাকে আবার ফিরে পেয়েছিলাম, যখন সন্ধ্যার পর আমাদের বাসায় অনেক অনেক শুভানুধ্যায়ী আসা শুরু করলেন। আমাদের ফ্রেন্ডস, আমাদের কলিগস, আমাদের ফ্যামিলি মেম্বার। তারপর আমরা আমাদের সময়গুলো সুন্দরভাবে উপভোগ করলাম। সো thanks for all, সবাইকে বাসায় আসার জন্য অনেক ধন্যবাদ। এবং আজকের দিনটা একটু হলেও আমার কাছে কেমন যেন লেগেছে, সব কিছু খুব এলোমেলো হচ্ছিল। জানি না পরম করুণাময় কেন আজ আমাদের প্রতি একটু কঠোর হয়েছিলেন। যারাই আমাদের বাসায় আসার কথা ছিল আজ, তাদের কারো না কারো কোনো না কোনো প্রবলেম হচ্ছিল। তো সব কিছু ছাপিয়ে সব কিছুর সমাপ্তি করে লাস্ট এন্ডিংটা অনেক ভালো ছিল আল্লাহর রহমতে। এবং আমি আসলে সবাইকে বলবো যে আসলে আমরা ভাবি এক, হয় আর এক। জীবনের প্রতিটা মুহূর্তই এক একটা সারপ্রাইজ। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। তারপরও আজকের দিনটার জন্য তার কাছে শুকরিয়া আদায় করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন আমাদের সবার জন্য দোয়া করবেন। Thanks for watching us.
फूलों सा चेहरा तेरा, कलियों सी मुस्कान है। फूलों सा चेहरा तेरा, कलियों सी मुस्कान है। रंग तेरा देख के, रूप तेरा देख के कुदरत भी हैरान है। रंग तेरा देख के, रूप तेरा देख के कुदरत भी हैरान है। फूलों सा चेहरा तेरा, कलियों सी मुस्कान है। रंग तेरा देख के, रूप तेरा देख के कुदरत भी हैरान है। रंग तेरा देख के, रूप तेरा देख के कुदरत भी हैरान है।
हिरनी के जैसी आंखें हैं तेरी, बुलबुल के जैसी तेरी चाल है। हिरनी के जैसी आंखें हैं तेरी, बुलबुल के जैसी तेरी चाल है। माथे पे तेरे सूरज की लाली, रेशम के जैसा तेरा बाल है। चांद सितारों में एक हजारों में तेरा यहाँ कोई जवाब नहीं है। शोख बहारों में, महके नजारों में, बाग में भी ऐसा गुलाब नहीं है। खुशियों में तू है पली, हर गम से अनजान है। खुशियों में तू है पली, हर गम से अनजान है। रंग तेरा देख के, रूप तेरा देख के कुदरत भी हैरान है। रंग तेरा देख के, रूप तेरा देख के कुदरत भी हैरान है।
আর আজকে যার জন্মদিন, ডাক্তার কামরুল রাসেল খান, এই লাইনগুলো তোমার জন্য। তুমি আসলে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলে শুধুমাত্র আমারই জন্য, আমারই থাকবে আশা করি। আর তোমার জীবনের প্রতিটা অধ্যায় আমার জন্য খুবই স্পেশাল। আর এই স্পেশাল দিনগুলোতে আমি তোমাকে একটু স্পেশালিটি দিতে চাই। তো তোমার জন্য আমার এই সামান্য আয়োজন তোমার কাছে কেমন লেগেছে জানি না। আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত হয়ে ওঠেনি। আবারও বলবো, শুভ জন্মদিন, ভালো থেকো সবসময়, অনেক অনেক দূর এগিয়ে যাও জীবনে, অনেক ভালো থেকো। আল্লাহর কাছে সবসময় তোমার জন্য সুস্থতা কামনা করছি, সব সময় আল্লাহর কাছে এই দোয়াই করি।
झूठी खाई थी कसम जो निभाई नहीं, ओ झूठी खाई थी कसम जो निभाई नहीं, झूठी खाई थी कसम जो निभाई नहीं, काटी रात मैंने खेतों में तू आई नहीं, काटी रात मैंने खेतों में तू आई नहीं, ओ काटी रात मैंने खेतों में तू आई नहीं।
কেমন করে?
শুনেন, আপনার সাক্ষাৎ স্যার আমার জামাই জুতা পরে চলে গেছে।
খুবই সমস্যা, সবাই তো আমরা বইনে চলে যাবে, টের পাবে না কারা বলছে। জুতো আগে ঢুকাইলো পা, হে ঢুকলো না, আমার কেমন অবস্থা, তাই না?
আমার ভাই কই? আমার মাসুদ কাসার।
এরকম তো কখনোই থাকে না।
কখনোই থাকে না।
কোনোভাবেই মানে শরীর ভালো না।
মামুনকে ভিআইপি সংবর্ধনা দেওয়া হচ্ছে, কেউ খাচ্ছে না, মামুন একাই খাচ্ছে, আমরা সবাই তাকে খাওয়াচ্ছি।
Thank you আপু।
আমরা লুবনাকে কোনো মিস করতেছি না।
বছরটা এটা তোমার।
হ্যাঁ।
হ্যাঁ।
আমি একটা পেয়ে গেছি।
নাচো নাচো।
Thanks for watching our পাগলামি।